মা সরো।
আমাদের এই ত্রিপুরেশ্বরী পুজো আমন্ত্রিত যে ব্যক্তিগণ আছেন আমন্ত্রিত প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস ভাই মোদী, আমন্ত্রিত আছেন মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, আমন্ত্রিত আছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা, আমন্ত্রিত আছেন রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ সমস্ত মন্ত্রী এবং 60 জন এমএলএ
ও নরেন্দ্র মোদী আইব না? মা মা লো লো মা লো না লো না, যা যা যা।
আসবেন। আমরা আমন্ত্রণ করেছি নেপাল রাজ্যের
শোনে লে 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 লে।
রাজা জ্ঞানেন্দ্রকে, আমরা আমন্ত্রণ করেছি ভুটানের রাজা জিগমে ওয়াংচুককে, আমরা আমন্ত্রণ জানিয়েছি আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মাকে, আমরা আমন্ত্রণ জানিয়েছি উত্তরপ্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজিকে। এছাড়াও আরও বহু মুখ্যমন্ত্রী, মন্ত্রী এবং বিভিন্ন গুণীজন, তাদের সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমরা আশা প্রকাশ করছি তারা সকলেই আসবেন এবং আমাদের শিশির, তোমার গাড়িতে ড্রাইভার করো, শিশির তুমি গাড়িতে চলে এসো। শিশির।